আসসালামু আলাইকুম। পবিত্র এক মাস সিয়াম সাধনার পরে খুশির বার্তা নিয়ে এলো ঈদুল ফিতর। সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eid mubarak, Eid mubarak, Eid mubarak. Farazy Dental and Research Centre, Banasree প্রধান শাখা, উত্তরা রবীন্দ্র সরণি শাখা এবং মিরপুর ১০ নম্বর শাখা। প্রতি বছরের ন্যায় এবারও সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত আমাদের চিকিৎসকগণ নিরবচ্ছিন্ন দাঁত ও মুখের সেবা দিয়ে যাবেন। আপনাদের দাঁত ও মুখের যে কোনো সমস্যার জন্য আপনারা ইনশাআল্লাহ Farazy Dental and Research সেন্টারে আপনারা চিকিৎসা পাবেন। যদিও ঈদের সময় সাধারণত সব ডেন্টাল ক্লিনিকগুলোই বন্ধ থাকে, কিন্তু Farazy Dental and Research Centre ৩৬৫ দিনে খোলা থাকে। সো আপনাদের মুখ দাঁতের যে কোনো সমস্যার জন্য আপনারা যদি ঈদের দিনও কোনো সমস্যা পড়েন, তাহলে Farazy Dental and Research Centre আমাদের উক্ত তিনটি শাখায় সকাল ১০টা থেকে রাত ১০টা পর্যন্ত সেবা পাবেন। ঈদুল ফিতরের শুভেচ্ছা। Eid mubarak, Eid mubarak.